হয়েছে আপনাদের?
যে যখন থেকে আব্দুল্লাহ আল মামুনের মৃতদেহটি পাওয়া যায়, এরপর থেকে আসামি শাহেদ অত্যন্ত বিচক্ষণতার সাথে সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যে রামু থানা পুলিশ, ডিটেকটিভ ব্রাঞ্চ এবং অন্যান্য যারা রয়েছে, যারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এই কেসটি নিয়ে কাজ করছিল, পাশাপাশি আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রত্যেকটি মুভমেন্ট সে ফলো করছিল। পাশাপাশি আব্দুল্লাহ আল মামুনের পরিবারের সাথে সে পুরো টাইম সে যোগাযোগ রাখছিল এবং এর সাথে মামুনের দাফন কাফন থেকে শুরু করে তার জানাজায় অংশগ্রহণ, তাকে তার দাফন কার্য সম্পাদন থেকে শুরু করে সকল কাজে সে অত্যন্ত মানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছিল। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আব্দুল্লাহ মামুনের খুব রিসেন্টলি বিবাহ বিচ্ছেদ হয়েছে। তো সে এই তার পরিবারের সাথে থেকে থেকে তার মামুনের যে শ্বশুরবাড়ি, অর্থাৎ যে এক্স শ্বশুরবাড়ি, তাদেরকে তাদের এগেনস্টে তাদেরকে মানে মামুনের ফ্যামিলিকে তা সে মোটিভেট করছিল বা অ্যালিউর করছিল যে তারা বোধহয় এই ঘটনাটি ঘটিয়েছে, ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছিল এক কথায়।